Guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন vlog নিয়ে তোমাদের সাথে চলে আসলাম আবারও। তো লাগেজপত্র গুছিয়ে আমি, মা, বাবা চলে যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি, কিভাবে যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে কিন্তু তোমাদের ভ্লগটাকে কোথাও স্কিপ না করে কন্টিনিউ করতে হবে। তো আমরা এখন নৈহাটি স্টেশনে চলে এসেছি আর নৈহাটি স্টেশন থেকে আমাদের ট্রেন ছিল চারটের সময়। দেন আমি আর মা ভাবলাম এতক্ষণ কী করবো, তো একটু শ্রীলেদার্সে যাই। আর মার একটা সিম্পলের ওপর একটা চটিও দরকার ছিল, তার জন্য শ্রীলেদার্সে গেলাম। তো সেখানে গিয়ে বিভিন্ন কালেকশান দেখলাম। তো আমাদের যেই টাইপের চটিগুলো আমরা বাড়িতে ইউজ করি, মানে daily ইউজ করি, তো সেই টাইপের অনেক কটা যে মানে অনেক কটা কালেকশানই আমাদের আছে। তো সেম কালেকশান এই আমাদের সেমই সেম টু সেমই একটা নিয়ে নিলাম। আর এই চটিটা আমার খুব পছন্দ হয়েছিলো, তো বললাম যে ঘুরে আসার পর নেব। তো এই করতে করতে কেনাকাটি করে আমাদের ট্রেনও চলে এসেছে। দেন বাবা দেখছিলো যে কোচ নাম্বারটা কোথায় পড়ে না পড়ে। তো ফাইনালি কোচ নাম্বার খুঁজে পেয়ে এখন আমরা চলে যাচ্ছি ট্রেনে। তো ট্রেনের মধ্যে গিয়ে সিট নাম্বার খোঁজাখুঁজি ব্যাপারগুলো থাকে। দুপুরবেলা ট্রেনের মধ্যে একটা ঘুম দিলাম, ঘুম দিয়ে পুরো একদম সন্ধ্যাবেলার দিকে উঠলাম। তারপরে সন্ধ্যাবেলার দিকে ওঠার পর ট্রেনের মধ্যে প্রতিবারই যাই যখন, তখন কোনো না কোনো মানে কম্পার্টমেন্টে আর যারা থাকে সবার সাথেই ভালো বন্ধুত্ব হয়ে যায়। তো খুব আড্ডা দিচ্ছিলাম সবার সাথে। ওই করতে করতেই দশটা বেজে গেলো, মালদা পৌঁছে গেলাম। সেখানে খাওয়া দাওয়া করলাম। আর কম্পার্টমেন্টের যারা এবার ছিল তারা এতই ভালো ছিল, পুরো একটা পিকনিক টাইপের হয়েছে। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি, সবাই মিলে একসাথে খুব মজা করেছি। মানে মনেই হচ্ছে না যে তারা আলাদা। তো সবার সাথে অপরিচিত অপরিচিত মানুষদের সাথে এরকম একটা জার্নি দারুণ ছিল, পুরো পিকনিক টাইপের নিজেদের মতো করে। তারাও
হে গাইজ, আমরা নিউ আলিপুরদুয়ার চলে এসেছি, মা বাড়ি পৌঁছে গেছি। তো আমরা মা বাড়ি এসেছিলাম। তো।
সকালবেলা এই যে পুরো পাঁচটা পঞ্চাশেই তিস্তা তোর্সা এবার পুরো আমাদের সঠিক টাইমে একদম ঢুকিয়ে দিয়েছি। একটু একটু লেট করে মাঝে মাঝে, তো এইবার একদমই লেট ছিল না ট্রেনটা, তার জন্য আরও ভালো লেগেছে, তাড়াতাড়ি করে পৌঁছে গেছি। কারণ বেশিক্ষণ ট্রেনে থাকতেও ভালো লাগে না। আর সকালটা এত সুন্দর লাগছিলো, সূর্যটা এত সুন্দর উঠেছিল, এখান থেকে ভিডিওটা করতেও খুব খুব ভালো লাগছিলো।
আমরা নিউ আলিপুরদুয়ার পৌঁছে গেলাম, তোমরা তো দেখতেই পেলে। আর এটা হচ্ছে আমার মামার বাড়ি। তো এখানে ওয়েদারটা এতই ঠান্ডা যে গায়ে কাটা দিচ্ছিল, তখন মনে হচ্ছিলো কেন সোয়েটারটা নিয়ে আসলাম না, আমরা কোনো গরমের পোশাক আনিনি, আর এখানে প্রচণ্ড ঠান্ডা।
তো তারপর আমরা এসে ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তো এখানে বিয়ের যে রিচুয়ালসগুলো হয় সেগুলো পালন হচ্ছিলো, গঙ্গা নেমন্তন্ন, কলা গাছকে নেমন্তন্ন করা। আর এখানে হচ্ছে মাটির জিনিস বানিয়ে কুলোর মধ্যে সাজিয়ে ওরাই রং করে ওই যে বউকে বরণ করে। এখানে একটা নতুন এটা দেখলাম, আমাদের ওখানে হয়, মানে আমাদের ওখানে যে অন্যরকমভাবে আমি দেখেছি, এরকম মাটির জিনিস বানিয়ে আমি দেখিনি। তো এইভাবে করছিলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নতুন ব্লগ নিয়ে আবারও আসছি।